কি হয়েছে রে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই?
ফের সংবাদ শিরোনামে panihati. এবার প্রকাশ্য রাস্তায় কোন্দল পানিহাটির ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রাবন্তী রায় এবং এক মহিলা স্কুটি আরোহীর মধ্যে। সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রাবন্তী রায় এবং এক মহিলার মধ্যে তুমুল মারামারি।
কি হয়েছে রে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই? কে মেরেছে আগে? কে মেরেছে আগে? ভদ্রমুখে কিন্তু আমি কথা বলেছি। দাদা, একদম না, সম্মান দিই বলে এরকম নয়। চলুন, চলুন ওদিকে। ওনাকে আগে সরি বলতে বলুন, নাহলে কিন্তু আমি ছাড়ছি না। কে আগে মেরেছে? তাও সরি লেগেছে কেন?
সূত্র মারফত জানা যাচ্ছে, পৌরমাতা শ্রাবন্তী রায় panihati মহোৎসবতলা ঘাট প্রাঙ্গণ থেকে ফেরার সময় যখন স্কুটি নিয়ে আসছিলেন তখন এক মহিলা স্কুটি চালকের সাথে তার ধাক্কা লাগে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র বচসা শুরু হয় তাদের মধ্যে, আর এরপরই বচসা গড়ায় হাতাহাতিতে। প্রথমে পৌরমাতা শ্রাবন্তী রায় ওই মহিলার গায়ে জোরে থাপ্পড় মারেন, আর তারপরই সেই মহিলা শ্রাবন্তী রায়ের চুলের মুঠি ধরে তাকে রীতিমতো রাস্তায় ফেলে মারতে থাকেন। যদিও শ্রাবন্তী রায়ের দাবি, ওই মহিলা নাকি তার স্কুটির চাবি ছিনিয়ে নিতে গিয়েছিলেন, তিনি বাধা দেওয়াতে মহিলা নাকি তার গায়ে হাত দেন। যদিও ঘটনাস্থলে খড়দহ থানার পুলিশ এসে তাদের উভয় পক্ষের মধ্যে বচসা মিটিয়ে দেন। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই তীব্র উত্তেজনা ছড়িয়েছে পানিহাটির রাজনীতিতে। Bureau report, smart.